ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে আমি কিছু জানতাম না, আমাদেরকে বলা হয়েছিল যে পঞ্চায়েতে মিটিং আছে, এমার্জেন্সি আসতে হবে, আমরা সেই জন্য গিয়েছিলাম।
আচ্ছা, আপনি কি মানে কোনো পদে রয়েছেন?
না,
তাহলে কিসের জন্য মিটিংয়ে ডাকা হয়েছিল?
আমি মেম্বার বিনুরিয়ার, সেই জন্য আমি গিয়েছি।
আচ্ছা, নিয়ে তারপর ওখানে কি হলো?
ওখান থেকে থানা থেকে একটা পুলিশ এসেছিলো, যে তার সাথে বাবুদার কথা হলো, কি কথা হয়েছে আমি এত শুনি নাই। যে আমাদেরকে বললো থানা যেতে হবে। না, প্রথমে মন্ত্রী বাড়ি গেলাম, মন্ত্রী ওখান থেকে আবার থানাতে এসেছিলাম।
আচ্ছা, নিয়ে তারপর কি হলো?
তারপরে একটু আমাদেরকে কাগজ আমাকে সই করতে বললো, আমি সই করেছি।
আচ্ছা, হ্যাঁ, কাগজ পড়েছিলেন সই করার?
না না,
তো পরবর্তীতে কি জানতে পারছেন?
পরে তো আমি কিছু এখনো কিছু জানি না, আমি তো এখনই শুনলাম ব্যাপারটা এরকম যে আমাকে রেপ করা হয়েছিল, এটা শুনেছি।
কি শুনলেন? আদৌ কি এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে?
না,
তো এটা কারা সই করতে বলেছিল?
এটা বাবু দাস ছিল, প্রধান ছিল, উপপ্রধান ছিল, অশোক কাকা ছিল, অশোক কাকা।
আচ্ছা, মানে কেন হচ্ছে, মানে আপনাকে জড়ানো হচ্ছে কিসের জন্য?
ওটা তো আমি বলতে পারবো না কিসের জন্য আমাকে জড়াইছে।
আচ্ছা, আপনি কি চাইছেন এখন?
আমি কিছু করিনি, আমি কেন আমি কেসটা ওরা করেছে, আমি তার কেসটা তুলে নেবো।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
আমার সঙ্গে ঘটনা যেটা ঘটেছিল, রূপপুর গ্রাম পঞ্চায়েতে যে টেন্ডার সরকারি কাজ নোটিশ ঝুলেছিল, এই টেন্ডারের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারলাম। বুঝতে পারার পরে আমরা টেন্ডার টেন্ডার আবেদন করলাম বা পার্টিসিপেট করলাম।
আপনি আবেদন করেছিলেন?
পার্টিসিপেট করার পরে বেশ কিছুদিন পরে আমরা জানতে পারি যে আমরা আমরা টেন্ডারে কোনো অংশগ্রহণ করিনি, এটা আমরা সবাই বলছে। তখন আমরা সমস্ত কিছু ডকুমেন্টস যেগুলো দিয়ে আমরা টেন্ডার ডোপিং করেছিলাম সেইগুলোকে দিয়ে আমি কোর্টে একটা কেস করলাম। সে কেসের মাধ্যমে ইনজাংশন দিল এবং স্টে অর্ডার দিয়েছে। এবার পরবর্তীকালে কোর্ট ভাইলেশন করে ওরা সমস্ত কোর্টে চিঠিগুলো গিয়েছিল বলে কোর্ট ভাইলেশন করে কোর্ট ভাইলেশন করার পর পুলিশ ইনভেস্টিগেট করার জন্য পঞ্চায়েত গিয়েছিল। তখন ওদের মাথা গরম হয়ে গেছে, নিয়ে আমার জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করেছে, কিছু করব, কিছু করতে পারেনি। এখন একটা নিরীহ মহিলাকে নিয়ে আমার নামে একটা শ্লীলতাহানি কেস দিয়েছে, এইটুকুই।
তো এই যে মহিলা যে শ্লীলতাহানি কেস, আপনি কি করে জানতে পারলেন সেটা?
সেটা আমি থানা থেকে একটা খবর নিলাম যে আমার নামে একটা কেস হয়েছে, আমার থানার বিষয় নিয়ে এটা আমি জানতে পেরেছি, উকিলের মাধ্যম দিয়ে একটা ব্যাপার নিয়ে আমি জানতে পেরেছি। তো আমি এখন ওই ম্যাডামকে আমি বললাম, সে আমাদের বিনুরিয়ার রূপপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিনুরিয়া গ্রাম তার, তাকে আমি ওনাকে বললাম যে ম্যাডাম আপনাকে আমি কি কোনো রকম কোনো খারাপ ব্যবহার করেছি বা খারাপ আচরণ করেছি?
হুম।
তো উনি বললেন না, আপনার সঙ্গে তো আমার ভালো সম্পর্ক, কোনো খারাপ ব্যবহার করিনি। তো এখনই যদি বলেন আমি এখনই আমি কেস কেস উইথড্রল করতে চলে যাব। ওরা কিভাবে কি করেছে আমি জানি না, আমি শুধু সাইনটা করে দিয়েছিলাম।
আচ্ছা, তো আপনি কি চাইছেন এমত অবস্থায়?
আমি চাইছি এর এর সুব্যবস্থা পাই যেন আমি আইনতভাবে।
কারা করছে এটা আপনার সাথে?
এটা এটা করছে বাবু দাস আর মধু আর অশোক প্রধান।
মানে কোন উদ্দেশ্যে করছে?
কোন উদ্দেশ্য করতে করছে বলতে, যে কাজগুলো এখন সরকারি বেরোচ্ছে তারা শুধু ওরা তিনজনা মিল তিনজনা মিলে করবে। সেটার নাম হচ্ছে ফাইজুল বলে একটা কন্ট্রাক্টর আছে, সেটা প্রধানের ভাসুর হয়, মানে যে মধু প্রধানের স্বামী যে মধু, সে হচ্ছে মধুর চাচাতো ভাই ফাইজুল। ওরা গেট আপ করে তিন চারজনা মিলে কাজগুলো করবে, আর কাউকে কাজ করতে দেবে না। এই ওদের মেন উদ্দেশ্য। এবারে সেটা আমি এখন বাধা হয়ে দাঁড়িয়েছি।
সেখানে আপনি বাধা হয়ে দাঁড়াচ্ছেন।
এবারে আমি তো বহুদিন ধরে কাজ করি, আমি তো টেন্ডার মারবই, তার জন্য আমাকেও অনেক চাপ সৃষ্টি করেছে। আমি সেরকম নিয়ে আমি কোনো কেয়ার নিইনি, তাতে আমার লিগ্যাল প্রসেসে যা হবে আমি ওতে রাজি আছি, কোনো আমার সমস্যা নেই।